গভীর রাতে ইসরায়েলে এক আকস্মিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইয়েমেন থেকে ছোড়া একটি রকেট হামলায় তেল আবিবের এক এলাকায় বেশ কিছু ভবনের জানালার কাচ ভেঙে ষোলো জন আহত হয়েছে বলে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই শনিবার ভোর চারটার দিকে সতর্কতা সংকেত জারি করা হয়। আতঙ্কিত মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে দৌড়ানোর সময় পড়ে গিয়ে আরও চোদ্দ জন সামান্য আহত হয়। ইয়েমেনের হুথিদের দখলে থাকা সানা ও হোদেইদা শহরে ইসরায়েলি বিমান হামলার দুদিন পার হতে না হতেই এই হামলার ঘটনা। ইসরায়েলি সেনাদের দাবি, এর আগে হুথিদের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র একটি ইসরায়েলি স্কুলে আঘাত হানে, তার প্রতিক্রিয়াতেই হামলা চালিয়েছিল তারা। এদিকে হুথিরাও দাবি করছে, বৃহস্পতিবার কেন্দ্রীয় ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে Drone হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান সমর্থিত হুথিরা গাজা যুদ্ধ চলাকালে ওই এলাকায় দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ও Drone হামলা চালিয়েছে। এছাড়াও হুথিরা লোহিত সাগর ও এডেন উপসাগরের বাণিজ্যিক জাহাজে নিয়মিত হামলা চালিয়ে আসছে। গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত সাগরে তাদের সশস্ত্র কার্যক্রম চলবে বলেও ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে বৃহস্পতিবার হুতি নিয়ন্ত্রিত লোহিত সাগর বন্দরগুলোতে ইসরায়েলি হামলায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জানিয়েছে, ওই হামলায় যে গুরুতর ক্ষতি হয়েছে তা বন্দরগুলোর কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। ইয়েমেনের গৃহযুদ্ধ চলার সময় খাদ্য সরবরাহের জন্য এই বন্দরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উভয় পক্ষের পাল্টাপাল্টি এমন হামলায় আঞ্চলিক উত্তেজনা বাড়ার ঝুঁকি দেখা দিচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের মধ্যস্থতার প্রচেষ্টাও ক্ষুণ্ণ হচ্ছে বলেও দুঃখ প্রকাশ করেছেন তিনি।